আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ৫ আগস্টের পর যারা বৈষম্য বিরোধী ছিলেন, পরে নাগরিক পার্টি করেছেন, তারা মোটামুটি দাপটের সাথেই ছিলেন। কিন্তু হঠাৎ করে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে ডক্টর ইউনূস যখন তার পদত্যাগের ইচ্ছা পোষণ করেন এবং সেটা নাহিদ ইসলাম প্রকাশ করেন বিবিসির সাথে, তখন বাংলাদেশের রাজনীতিতে তুমুল এক ঝড় বয়ে যায়। এবং তার আগে আমরা দেখছি যে বুধবারে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা বলেন। তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং জানুয়ারিতে নূতন সরকার দেখতে চান, এবং করিডোর নিয়েও কথা বলেন। আরকানের যে করিডোর, সেই করিডোর তিনি বলছেন যে এগুলো সিদ্ধান্ত যে সরকার আসবে তারা নেবে, নির্বাচিত সরকার। এখন হঠাৎ করে ইউনূস সাহেব কেন পদত্যাগ করতে চাচ্ছেন বা কথা বলেছেন পদত্যাগের কথা, তার কারণটা কি? মূলত এটা বোঝা যাচ্ছে যে চারিদিকে যেভাবে প্রতিদিনই আন্দোলন একটার পর একটা হচ্ছে, ঢাকা রাস্তাঘাট সবকিছু অবরোধ করে, হ্যাঁ, বিভিন্ন পেশাজীবী সংগঠন, রাজনৈতিক সংগঠন চোখ রাঙারাঙি, এবং পাশাপাশি ইউনূস সাহেব নিজে বলছেন যে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা, সংস্কারে ঐক্যমত না হওয়া এবং নির্বাচনী যে চাপ, বিশেষ করে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, সবকিছু মিলিয়ে তিনি এমন একটা চাপের মধ্যে পড়েছেন যে তখন তিনি বিকল্প হিসেবে মনে করেছেন যে ঠিক আছে, ক্ষমতা ছেড়ে চলে যাওয়াটাই জন্য তার কাছে বেটার। এখন এই ইচ্ছা পোষণ করার সাথে সাথে, খবর আসার সাথে সাথে বিশেষ করে রাজনৈতিক যারা নাগরিক পার্টির নেতারা, তাদের একদম হুঁশ হয়ে যায়। নাগরিকের নেতা নাহিদ ইসলাম দৌড়ে যান তার কাছে এবং অনুরোধ করেন পদত্যাগ না করতে। এখন যতটুকু শোনা যায় যে ইউনূস সাহেব তখন তাদেরকে প্রত্যুত্তরে বলেছিলেন যে তোমরা সংযত হও, না হয় আমাকে যেতে দাও, মানে আমি থাকবো না। অর্থাৎ বোঝা যাচ্ছে তিনি তাদের উপর অনেক বিরক্ত। এবং আজকে শনিবার বিএনপি এবং জামাতের সাথে তার বৈঠক। এখন আমরা কিছুক্ষণ আগে দেখেছি পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, তিনি তাদের সাথেই থাকছেন। তাতে বোঝা যাচ্ছে যে ইউনূস তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। এখন সরকার হয়তো এখন বিভিন্ন চাপের মুখে হয়তো একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে এবং এই নাগরিকদের নেতা নাহিদ ইসলাম তিনিও দাবি করেছেন এখন নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য। কারণ তাদের নামে এতদিন অভিযোগ ছিল যে অনেক যে তারাই ইচ্ছা করে বিলম্বিত করছে, জামাত ইসলাম এটা ইচ্ছা করে বিলম্বিত করছে।
এখন যেটা বোঝা যাচ্ছে সিচুয়েশন, যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির 2026-এর মধ্যে নির্বাচন হতে পারে এবং এইরকম একটা ঘোষণা আসতে পারে। এখন ইউনূসের পদত্যাগের সম্ভাবনা প্রকাশের পর সবচেয়ে বেশি উৎকণ্ঠিত হয়ে পড়ে নাগরিকরা, নাগরিক পার্টির লোকেরা। তারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল, ইউনূসও তাদেরকে অনেকটা ফ্লোর দিয়েছেন, রাজনৈতিক ফ্লোর। তিনি বলেছিলেন যে তারা অনেক কষ্ট টষ্ট করছে, হ্যাঁ, এখন তাদেরও কিছু পাওয়া উচিত, অর্থাৎ গিভ অ্যান্ড টেক। কিন্তু পরবর্তীতে ইউনূস সাহেব তাদেরকে ঠিকই ফ্লোর দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে বিভিন্ন হঠকারিতা, ছাত্রদের উপর অনেক বিরক্ত হন তিনি এবং অনেক রাজনৈতিক পক্ষ তাদের উপর বিরক্ত হয়। এখন এইভাবে হঠাৎ যদি ইউনূস চলে যান, তাহলে সবচেয়ে বিপদে পড়তো কারা? নাগরিকরা। এবং তাদের অবস্থাটা এরকম, মানে তারা অনেকটা চোরাবালির উপর দাঁড়ানো। এখনো পর্যন্ত তারা জেলা উপজেলা কমিটি করতে পারে নাই। এখন এই নড়বড়ে সাংগঠনিক অবস্থা দিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপিকে তারা চোখ রাঙাইছে, আওয়ামী লীগ তো একদম বিষের কাটা। এখন সরকার পতন ঘটলে আওয়ামী লীগ কায়দা তাদের উপর দুর্যোগ নেমে আসতে পারে। কারণ আওয়ামী লীগ বিএনপির সামনে দাঁড়ানোর মতো সাংগঠনিক শক্তি তাদের তো নেই। এতদিন তারা হয়তো পুলিশ এবং প্রশাসনের সহ শক্তি দিয়ে এত তারা চলছে, চোখ রাঙাইছে। এখন এই শক্তি যদি খর্ব হয়ে যায়, তারা পড়ে যাবে বিরাট মুসিবতে। এখন শোনা যায় এই যে আশু বিপদ টের পেয়ে মফস্বলের কোনো কোনো সংগঠক, সমন্বয়ক গা ঢাকা দিয়েছেন। যদি গভর্নমেন্ট ফল করে ফেলে তাহলে তাদের অবস্থা তো আওয়ামী লীগের মতো হয়ে যেতে পারে। এবং নাগরিকের এক কেন্দ্রীয় সদস্য ফেসবুকে দেখলাম স্ট্যাটাস দিয়েছেন, মানে ভাল লাগতেছে না, হ্যাঁ এখন এক প্যাক খাইতে পারলে ভালো হইতো, মানে মদ খাইতে পারলে ভালো হইতো, মানে এত টেনশনের মধ্যে আছেন তিনি। তবে আজ প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, এই সংবাদে হয়তো এই গা ঢাকা দেওয়া নেতারা বা যারা পালানোর চিন্তা করছিলেন তারা হয়তো কেউ কেউ আবার বেরিয়ে আসতে পারেন। তবে এই কাহিনীতে, ইউনূসের পদত্যাগের কাহিনীতে নাগরিক যে কিছুটা ভয় পেয়েছে তা স্পষ্টই বোঝা যাচ্ছে। কারণ তাদের কেন্দ্রীয় যে নেতারা আছেন তাদের কারো কারো ফেসবুক স্ট্যাটাসে দেখা গেছে তাদের সুর অনেকটা নরম হয়ে গেছে। বিশেষ করে বিএনপিকে নরম সুরে ডাকা শুরু করছে তারা, মানে এখন বিপদে পড়ে আর কি, এখন এই সুর বদলে গেছে। এখন সমন্বয়কেরা গা ডাকা দিবেন বা দিবেন না সেটার বড় প্রশ্ন না, বড় প্রশ্ন হচ্ছে যে আপনার কতটুকু শক্তি বা ভিত্তি আপনি তৈরি করবেন, এগুলো করে তারপরে কথা বলেন। কিন্তু এতদিন তারা যে করেছেন তারা শূন্যের উপর।
এবং তাদেরকে অনেকেই বলা হয় রাজনীতিতে নাবালক। তো আশা করি এই নাবালকত্ব ত্যাগ করে তারা সাবালক হওয়ার চেষ্টা করবেন। রাজনীতিতে ম্যাচুরিটি একটা কথা আছে, হ্যাঁ, সেটা তারা দেখাবেন। তারা অগণতান্ত্রিক উপায় মানে অবলম্বন যদি করেন, সেটা তাদের দলের জন্য ক্ষতি, রাষ্ট্রের জন্য ক্ষতি, রাজনৈতিক পক্ষের জন্য ক্ষতি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।